আসসালামু আলাইকুম। একটা NID কার্ড দিয়ে কয়টা বিকাশ, নগদ, রকেট অ্যাকাউন্ট খোলা যায়? অর্থাৎ আপনার একটা NID কার্ড আছে, আপনি চাইতেছেন দুই থেকে তিনটা বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট কিংবা রকেট অ্যাকাউন্ট খুলতে। আসলে একটা NID কার্ড দিয়ে খোলা যায় কিনা এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। দেখেন, বর্তমানে কিন্তু অনেকের দুইটা NID কার্ড, একটা আছে এরকম NID কার্ড আর একটা আছে স্মার্ট NID কার্ড। বাট দুইটা NID কার্ডের কিন্তু নাম্বার সংখ্যা বা NID কার্ডের যে নাম্বারটা সেই নাম্বারটা কিন্তু আলাদা। দেখেন, দুইটা NID কার্ডের নাম্বার আলাদা হলেও কিন্তু আপনি একটা NID কার্ড দিয়ে মাল্টিপল বিকাশ, নগদ অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে পারবেন না। এর মেইন কারণ হচ্ছে আপনার NID কার্ড দুইটা, বাট NID কার্ডের নাম্বারও দুইটা আলাদা হতে পারে, বাট আপনার বাকি ইনফরমেশনগুলো একই। যেমন আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার ঠিকানা, বাকি ইনফরমেশনগুলো একই হওয়ার কারণে কিন্তু আপনি শুধুমাত্র একটা NID কার্ড দিয়ে একটা বিকাশ, একটা নগদ, একটা রকেট অ্যাকাউন্ট খুলতে পারবেন, দুই থেকে তিনটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। বাট আপনি যদি কোনো থার্ড পার্টি ওয়েতে দুই থেকে তিনটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, কিছুদিন ব্যবহার করতে পারবেন, বাট তারপর কিন্তু যে কোনো একটা অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। কারণ আমি নিজেই বিকাশ, নগদ এদের কাস্টমার কেয়ারে কথা বলছি, তারা বলছে যে আপনি দুইটা অ্যাকাউন্ট যদি কোনোভাবে ক্রিয়েট করেন, যে কোনো সময় কিন্তু একটা অ্যাকাউন্ট আপনার বন্ধ হয়ে যাবে। বাট যখন আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে, সেই অ্যাকাউন্টের টাকাগুলো তোলা কিন্তু আপনার জন্য খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। কারণ তখন কিন্তু আপনার কাস্টমার কেয়ারে গিয়ে বিভিন্ন রকমের ডকুমেন্ট সাবমিট করার পর সেই টাকাগুলো তুলতে হবে। তো এইরকম রিস্ক না নেওয়াই ভালো। আপনি আপনার একটা NID কার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।